পৃথিবীর শক্তিশালী দেশগুলোর অন্যতম পরিচয় তাদের পারমাণবিক অস্ত্র ক্ষমতা। আজ আমরা জানব কোন দেশের হাতে কতগুলো পারমাণবিক অস্ত্র আছে, কয়টি পারমাণবিক শক্তিকেন্দ্র আছে, তারা কবে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে। যুক্তরাষ্ট্র বিশ্বের প্রথম দেশ যারা 1945 সালের 16 জুলাই নিউ মেক্সিকোতে প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। বর্তমানে যুক্তরাষ্ট্রের কাছে আনুমানিক 5200টি পারমাণবিক অস্ত্র আছে। পাশাপাশি তাদের 93টি পারমাণবিক কেন্দ্র রয়েছে, যা তাদের বিদ্যুতের 20% সরবরাহ করে। রাশিয়া, যা তখন সোভিয়েত ইউনিয়ন নামে পরিচিত ছিল, 1949 সালের 29শে আগস্ট তাদের প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। বর্তমানে তাদের কাছে প্রায় 4500টি পারমাণবিক অস্ত্র আছে এবং 38টি পারমাণবিক শক্তি কেন্দ্র রয়েছে। এরপরে রয়েছে চীন। চীন 1964 সালে তাদের প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়। বর্তমানে তাদের আনুমানিক 350টি পারমাণবিক অস্ত্র রয়েছে। 3 নম্বর রয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য 1952 সালে তাদের প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়, যেটি অপারেশন হ্যারিকেন নামে পরিচিত। তাদের কাছে প্রায় 225টি পারমাণবিক অস্ত্র আছে। 1947 সালে ভারত প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়, যেটি স্মাইলিং বুদ্ধ নামে পরিচিত। বর্তমানে ভারতের কাছে 160টি পারমাণবিক অস্ত্র রয়েছে। পাকিস্তান 1998 সালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়। পাকিস্তানের কাছে বর্তমানে মোট 165টি পারমাণবিক অস্ত্র রয়েছে। উত্তর কোরিয়া 2006 সালে প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। বর্তমানে তাদের কাছে মোট 20 থেকে 30টি পারমাণবিক অস্ত্র আছে।